সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই জানেন লতার বাবু হয়েছে, আমার ফ্যামিলি থেকে এখনো কেউ দেখতে আসেনি। তা আমি
অনেকেই জিজ্ঞেস করতেছে যে তোমার শ্বশুর বাড়ির লোক আসার কথা, কিন্তু আসে না। অনেকে ফোনে বলে, আবার অনেকে মনে করেন যে খোঁটা মারিও কথা বলে, ঠিক আছে।
তো সবাই বলে আসে না আসে না আসে না। তা আমি বাসায় বাড়িতে গেছিলাম, বগুড়ায় গেছিলাম, যাই সবাইকে বলে আসলাম তে বুধবারের দিনে আসবে না। আজকে বার
হ্যাঁ, আজকে তো শনিবার, শনিবার
শনিবার, আজকে শনিবার, বুধবারের দিন আমার ফ্যামিলি থেকে আসবে। তা আমি মানে ভিডিও মানে বলতে আসলাম লতাকে যে আমার বাড়ির থেকে আমার মা বাপেরা, দাদা দাদিরা সবাই যখন আসবে তোমার অনুভূতিটা কীরকম হবে আর তুমি তাদেরকে কিভাবে সম্মান করবা, কি কি খাওয়াইবা, সেটা যদি একটু বলতা তাহলে আমাকে একটু ভালো লাগতো।
মানে আপনি
কারণ বুঝতেই পারতেছি আমার বাবা মা আসবে, তারা তার তার অসম্মান করলে হবে না, বোঝনি? তাই আর কি একটু বলতা।
আপনার ওই তার ইন্টারভিউ লিরাইছেন নাকি?
হ্যাঁ, ওইটার ইন্টারভিউ লিবার হচ্ছে আমি।
আমি যা পারি তাই খাওয়াবো, বোঝেন নাই?
কিসের যাবে তুমি জানো, পড়তে পারতে পড়তে পারতে দেবে তাকে ভাত কিনলে বা।
তো তাই তো মরিচ ভর্তা দিলে দিয়ে খাইলে আমি সে তারা তাই খাবে।
হুম, এলে বেকাটের কথা এখন বাদ দাও, এলে কি কথা এখন লয়, কি করছিস তাই কও।
কিসের বেহাটের কথা? আমি যা আমার সামর্থ্য হবে তাই আপনার সামর্থ্য হবে, তাই আপনার মা বাবাকে খাবেন। এখন আপনার ছেলে আপনার সংসারে,
তুমি কি তুমি কি ভিডিও করতেছো দেখে এরকম কথা বলতে এর কি করে বলতেছো নাকি সিরিয়াসলি বলতেছো?
সিরিয়াসলি বলতেছি আমি আসলে। আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনার বাবা মা এতদিন পর আসবে, মানে কখনো তো আসে নাই, আর আমি কি তাদেরকে ওই মরিচ ভর্তাই খাওয়া খাওয়াবো নাকি?
তুমি যে বলতেছো
সেটা কি আপনার মনে? ওটা তো মনে করেন একটা কথার কথা, বুঝতে পারছেন?
না, যদি সেরকম হয় তাহলে তার কাছ আমি মানা করি, যখন মনে করো টাকা পয়সা হবে তখন হলে আসবেন।
মনে করেন যে হচ্ছে আমি এমনিতেই বললাম, তাই কি তাদের তাদের যা খাওয়ানোর চিন্তা, আমি তো আপনাকে বললামই যে আমি নিজে যা খাই না কেন, নিজে যা করি না কেন, আমার ফ্যামিলি যা ইচ্ছা তাই করে না কেন, তাই বলে কি এখন তারা মানে এক কথায় বলতে প্রথমবারই আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার আমাকে দেখতে আসছিল, সে আপনার মা আসছিল, আপনার কাকা আসছিল, খালু আসছিল, আর আর আপনার ছোট দুইটা ভাই আসছিল।
কাকা আসছিল, মামা আসছিল, ওই মামা খালি ভাই আসছিল।
তো তখনকার বিষয় আলাদা ছিল, তখন তো তারা আমাকে দেখতে আসছিল, তখন তো মনে করেন যে তাদের সাথে আমার সেরকম সম্পর্ক ছিল না, বিশেষ করে আপনার সাথে আমার বিয়েও হয়েছিল না, যা শুধু যে যেমন দেখতে আসে মেয়ে সেরকম দেখতে আসছিল, ঠিক আছে। এই বিষয়টা অনেকেই জানে না, আবার অনেকেই তো ভিডিও দেখছে তো জানে।
হুম,
তো অবশ্যই আমি তাদের ছেলের বউ এখন যেমনই হই, সুন্দর হই আর অসুন্দর হই, কিন্তু তাদের ফ্যামিলির তো একজন, ঠিক আছে, পরিবারের এখন একজন।
তে তো যাই হোক,
এখন তো আমার আমারই সম্মান করা লাগবে, আপনার চাই বেশি আমার করা লাগবে।
তো এখন কি কি আয়োজন করার চিন্তা ভাবনা লিছো?
কি কি আয়োজন করার চিন্তা ভাবনা লিছি মানে কি? আপনার থেকে কি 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 খাবে আপনার পরিবার কন?
পোলা মানে শালে চাউলের পোলা, ভাত, গরু গোস্ত, মুগরি গোস্ত, তারপর হচ্ছে দেশি মুগরি গোস্ত, ব্রয়লার মুগরি গোস্ত, মোষের গোস্ত, বুটের ডাল, মাছ, তারপর হচ্ছে যে ডিম।
দর্শকের হাতে গাল খাইছেন এবার। দাঁড়ান এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট ক্যালকুলেটর হিসাব করি কত টাকা বিল হতে পারে স্বাভাবিক।
না হলে এর কি লয় সিরিয়াসলি লতা বাদ দাও, তুমি কি আর কি করতেছো?
না আসলে আর কি না, সত্যি লেন কোন।
না, বিশেষ করে সব কিছু মাই নিয়ে আসবি বুঝছো, তাই হাজার হোক তাই নিয়ে আসবি, সেগুলো যদি তাকে রান্না করে খেলে তার তো সবার মনে মনে একটা মানে প্রশ্ন আসতে তো পারে, দেখ আমি যেগুলো নিয়ে গেছি সেগুলো আবার আমাকে রান্না করে খিলেলো।
না না,
তা ও মারা যেগুলো আনে আনুক তার সেগুলো দেখার বিষয় নাই। তোমার মনে করো যে দুই কেজি ধরো পোলার চাল, ধরো এক কেজি গরুর মাংস, একটা ধরো মুগরি, ওই এক কেজি কি দুই কেজি ধরো মাছ, আর মনে করো যে পাঁচটা ডিম নিয়ে আসনো,
হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ ও মা আচ্ছা কন আর একটু কন।
পাঁচটা ধরো ডিম নিয়ে আসনো, তারপরে ধরো যে হাফ কেজি ডাউল নিয়ে আসলাম, ওই যেগুলো বড় ডাউল ওইগুলো ডাউল, বুঝছো?
হ্যাঁ অবশ্যই এগুলো দর্শক দেখতে পাবে, সে দর্শক সম্পূর্ণ ভিডিও, আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওর অপেক্ষায় থাকবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও পাবেন। আর অবশ্যই আমার শ্বশুর শাশুড়ি যেহেতু আসতেছে হচ্ছে তাদের তো খাওয়ানো লাগবেই। আর আমি তো তাদের জন্য অবশ্য কিছু না কিছু করে রাখছি। আমি আলিফ এতদিন যত কাজ করেছি, অবশ্য খাবার খাবারের কষ্ট আমরা কখনো করি না, কারণ এক বেলা খাইলেও পেট ভরেই খাই, ঠিক আছে।
হুম
তো অবশ্য তারা অত দূর থেকে যেহেতু আসতেছে তাদের তো একটু সম্মান করতেই হয়।
হুম।
তো মানে কয়জন আসবে এখন সেটার টোটালি হিসাব দিয়ে দেন।
না এখন মনে করো যে শুধু আমার মা আসবে, আমার ছোট ভাই আসবে, আর আমার বাপ আসবে। কারণ তারপরে যখন মানে বাবুর চল্লিশ দিন পার হয়ে যাবে তখন মনে করো তারপরে সবাই আসবি, তখন মনে করো তোমার সুস্থ, তখন মনে করো বাবু তো মোটামুটি তখন ঝরঝরা হবে, একটু হাত পা শক্ত হবে, বুঝছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। হুম
তখন সবাই আসবি আর কি।
এখন বাবুর দাদা দাদি আসবে এক কথাই,
এখন দাদা দাদি কাকা আসবি,
দাদা দাদি আর বাবুর ছোট ছোট কাকা কাকি যারা আছে।
দুই কাকা আসবি। হ্যাঁ
বাবুর ফুপু কনে গেল? হ্যাঁ আপনাকি কথা ই করিস না, আপনাকে আপনার মাথা পর আপনার মাথার পর বাড়ি দিয়ে মাথা ফাটালা দেবো।
তাই ভিডিও দেখে, তাই তাই ভিডিও দেখে তা কম আসবে আর নাকি কখন মামি?
ফুফু কনে গেল?
তাই তো সমস্ত ভিডিও দেখে, তাই সমস্ত ভিডিও দেখে।
দেখতো মামি, মামি দেখতেন, ও আমাকে হিসাব করে দিচ্ছে যে বাবুর দাদা দাদি আসবি আর কাকা আসবি, আর আমি এখানে বসি।
আচ্ছা শোনো, আমি বলি আমার ওর আগে আমার কথাটা তো শুনবা।
তো করেন আপনি, এ শোনেন শোনেন, আপনার বোন যত ভিডিও দেখে আমি কই
আচ্ছা আমি কথাটা বলি, তারপর তুমি তাকে উত্তর দাও, বুঝছো?
না, আমি তো আমার ননদের দেখবো না, দেখতো না, এ বিয়ের কতদিন পার হয়ে গেল,
আচ্ছা আমি আমার বোন যে হিসেবে কথা বলছে সেই হিসেবে তোমাকে প্রশ্নটা করি, তারপর তুমি উত্তর দাও।
প্রশ্ন করা লাগবে আপনার বোনে আসতে কন আপনি আমার কাছে ফোন দিয়েন।
পেশাল পাততে থাক। হুম ক।
বাবুর ফুপু দেখলে সকলে ফুপু ফুপু করতেছে, না সরি, আপনি কোন নেন, আমি তো বেশি ই করি নেন।
তারপর তারপর আমার বড় ভাইয়ের বউকে উনি যখন কিছু দেয়নি তার আগে তার দেখেওনি, তার সাথে কথাও বলেনি। তার যখন জিনিস দেওয়ার মতো তার যখন সামর্থ্য আছে তার কিন্তু তখন দেখছে যে তার সাথে কথা বলছে। তাই কিন্তু এখন একটা স্টুডেন্ট, তাই কোনো চাকরি বাকরি এখনো করে না, বোঝনি?
না করলো চাকরি বাকরি
তাই বলছে তাই বলছে যে তুই বিয়ে করছিস, তোর এখন একটা সন্তান আছে, ভাই এখন আমার দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই, আমাকে তো তোর বউ কিছু দেওয়া লাগবি, না দিলে আমি কোন মুখ নিয়ে যাবো?
দিতে পারলেই যে আসতে পারবি,
সবাই হয়তো বলবি যে হচ্ছে লতার ননদ কিছু লতাকে দিল না।
এটা ভুল কথা। বোন বোনের কাছে আসতেই পারে,
তাই আমার বোন বলছে যে আমার যখন দেওয়ার সামর্থ্য হবি সেখন আমি বলবো যে লতা, আমি তোমার বড় বোন হিসেবে এতটুকু দেওয়ার আমার কর্তব্য আসলো, আমি যেটাই পারি, কানের জিনিস হোক কি হাতের জিনিস হোক কি গলার জিনিস যেটাই হোক, যে আমার এতটুকু সামর্থ্য হয়েছিল বোন আমি তোমাকে দিছি, তুমি এতে খুশি হলেও কিছু করার নাই, বেজার হলে কিছু করার নাই। তাই আমাকে এরকম কথা বলছে। এখন তুমি এখন তুমি তাক বলো যে বড় আপা কি যাই হোক আমার এখন কিছু লাগবে লয়, আপনি আসেন দুই দুই তিনটা কথা বলেন, এটাই আমি অনেক খুশি।
ওই কথা না, ওটা ওটা আমি বলি শোনেন,
এখন তুমি সেটা বলো, বুঝো?
সে আমার না, সে আমার বোন হলে আসতো না, আমার বোন হলে আসতো না।
অবশ্যই আসতো,
আর যদি আমার কিছু হয়ে যায় তো আল্লাহ করে নেই, কিছু হয় নাই, এখন কিছু হয়ে গেলে তার আশা লাগতো না, আশা তো হান্ড্রেড পার্সেন্টই লাগতো।
অবশ্যই আসা লাগতো।
সে কি তখন ওই জিনিসের চিন্তা করতো যে আমি জিনিস নিয়ে যায় হচ্ছে আমার ভাইয়ের বউ দেখবো তারপরে আসবো, একথা বলতো? সে বলতো না। তাই আমি তার কাছে অনুরোধ করবো, যেহেতু সে আমার ভিডিওগুলো দেখে ছোট বোন হিসাবে, যদি আমাকে ভালোবাসে এবং ভালোবাসার টান থাকে তাহলে জিনিসটা আপু বিষয় না, ভালোবাসাটাই অনেক বিষয়, ঠিক আছে? আপনি এসে আমার কাছে আসেন, এক মুঠো খাবার খেয়ে যান, আমার সাথে দুইটা কথা বলে।